পারস্যে শত্রুর আক্রমণ থেকে শহর রক্ষা করবার জন্য এমন পরীক্ষা খনন করা হয়, বাংলা ভাষায় বলা হয় পরীক্ষা, হ্যাঁ, আর আরবি ভাষায় বলে খান্দাক, হ্যাঁ, উর্দুতেও খান্দাকই বলে।
খাইতো না গন্ধ মধ্যে খাইতো না। হ্যাঁ,
যাই হোক, এই পরীক্ষা খনন করা হলো
টয়লেট কোনে, টয়লেট কোনে কি কয়?
10 গজ গভীর এবং
কোথায়? কিসের টয়লেট?
এরকমই হবে যথাসম্ভব ইতিহাস, যে 10 গজ আপনার গভীর খাড়া, এরকম ঢালু না, ঢালু হলে তো নেমা করতে বোঝা যাবে, সোজা খাড়া 10 গজ মানে আপনার 20 হাত গভীর, আর প্রশস্ততা হচ্ছে আপনার 20 গজ অর্থাৎ 40 হাত, যাতে কোনো ঘোড়া আপনার লাফ দিয়ে এই পারে আসতে না পারে, এরকম।
এটা টয়লেট। এটা টয়লেট। আমার কাছে আমি এসে বলছি খালি পোষাবে খালি।
আরবের ইতিহাসে এটাই ছিল প্রথম খন্দক খনন। আর এর পূর্বে আরবে কোনো পরীক্ষা খনন করা হয়েছিল কিনা এমন ইতিহাস আমাদের জানা নাই। তারপর যখন আবু সুফিয়ান সমস্ত কাফেরদেরকে নিয়ে বিশাল বাহিনী, 10,000-এর উপরে ছিল সৈন্য সংখ্যা, যদি এখনকার সময় মাত্র 10,000 মনে হয়, কিন্তু সেই যুগের 10,000 বলতে কিন্তু অনেক মানুষ। এখনো সৌদি আরবের মূল জনসংখ্যা হচ্ছে 2 কোটি কয়েক লক্ষ, আচ্ছা 3 কোটি ধরি, কত বড় দেশ, 17 লক্ষ বর্গ মাইলের উপরের দেশ।
বাউ
হ্যাঁ, তো এখানে জনসংখ্যা মাত্র 3 কোটি, বিদেশি টিদেশি নিয়ে হয়তো সব মিলে হয়তো 4 থেকে 5 কোটি আছে, বাকি সব 3 কোটি।
ও তো গন্ধ পাইতেছে না।
আল্লাহ, তো এই 10,000 সৈন্যের বাহিনী এসে তারা এখানে পরীক্ষা দেখে আশ্চর্য হয়ে গেল, এমন জিনিস তো তারা কখনো দেখে নাই। তো এই খন্দক, এই পরীক্ষার অপর পাশেই তারা আপনার এখানে অবস্থান করলো, তাঁবু গাড়লো। কিভাবে পার হবে এটা নিয়ে তারা অনেক চেষ্টা প্রচেষ্টা চালালো, অসম্ভব, এটা তো আর হওয়া সম্ভব না। এই খন্দক খুঁড়তে গিয়ে নবীজি এবং সাহাবায়ে কেরামের 4 ওয়াক্ত নামাজ কাজা হয়ে গিয়েছিল, তারা পড়তে পারেন নাই যথাসময়ে। পরবর্তীতে এই নামাজগুলো জামাতের সাথে পড়ে নিয়েছেন। তো এই ঘটনা থেকে এটাও আমাদের জন্য শিক্ষা যে যে কোনো কারণে নামাজ ছুটে গেলে, মুসলমান তো ইচ্ছা করে নামাজ ছাড়বে না কখনোই, যদি কোনো কারণে নামাজ ছুটে যায় তাহলে সেটা কাজা করে নিতে হবে। আমাদেরকে একটু হুঁশিয়ার এবং সাবধান থাকতে হবে। সবসময় মুসলমানদেরকে বিভ্রান্ত করবার জন্য আপনার এই একদল লোক কাজ করে গেছে, এখনো করছে, কিয়ামত পর্যন্ত করবে। কিছু মানুষ বলবে সহি হাদিসের দোহাই দিয়ে বলবে সহি হাদিস, কিন্তু ওকে সহি শব্দটা জিজ্ঞাসা করলে ও ঠিকমতো উচ্চারণ করতে পারবে না, বলতে পারবে না। তো এসে বলবে সহি হাদিস, সহি হাদিসের আলোকে বলবে যে সহি হাদিসের আলোকে কোনো কাজা নামাজ নেই। তো এদের কোনো কথা আমরা কখনো শুনবো না। নবী খন্দক করতে গিয়ে নবী এবং সাহাবায়ে কেরামের 4 ওয়াক্ত নামাজ কাজা হয়ে গিয়েছিল, ছুটে গিয়েছিল। এই 4 ওয়াক্ত নামাজ তারা আবার পড়ে নিয়েছে। এমন নয় যে এই 4 ওয়াক্ত আর পড়েন নাই। এরপর কয়েকদিন ব্যাপী এখানে খন্ড খন্ড যুদ্ধ হলো। তারা তীর নিক্ষেপ করতো, সাহাবায়ে কেরামও তীর নিক্ষেপ করতেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে সাহায্য পাঠালেন, যে তাদের মধ্যেই মতভেদ শুরু হলো। হ্যাঁ, এক সময় তাদের রসদ ফুরিয়ে যেতে লাগলো এবং এক রাত্রে এত প্রচন্ড ঝড় হলো যে তাঁবুগুলো আপনার পুড়িয়ে নিয়ে কোথায় ফেলেছে কেউ বলতে পারে না।
রিসিভ করেন না কেন? পাঁচবার ফোন দিছে।
তাদের যে বিভিন্ন আসবাবপত্র ছিল এগুলো আপনার উঠিয়ে নিয়ে চলে গেছে। আপনার এভাবে ঝড় তুফান হওয়ার পর তারা প্রাণ বাঁচানোর জন্য ওখান থেকে পালিয়ে গেল। এই হচ্ছে এই খন্দকের আহজাব বলা হয় এই যুদ্ধকে। সংক্ষিপ্ত ইতিহাস। আহজাব কেন বলে? আহজাব শব্দটি হিজবুন শব্দের বহুবচন। যেহেতু এখানে আরবের অনেক দল গোষ্ঠী ছিল, এই জন্য এই যুদ্ধটাকে হ্যাঁ আপনার আহজাবের যুদ্ধ বলে। ফার্সি এবং উর্দু ভাষায় জঙ্গে আহজাব বলে, জং মানে যুদ্ধ।